দাঁড়ান যে, একটু দাঁড়ান যে, আপনারা ভিডিওটা টান দেন না যে, আমি একটা গল্প বলতে চাই যে, আপনারা গল্পটা শুনে যাবেন যে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন যে। গল্পটা হইল যে, একজন হাঁকতে বসেছে, হাঁকতে গিয়ে দেখে পানি নাই, মেজাজটা কেমন লাগে না যে, এখন কি করবে যে সে ভেবে পাচ্ছে না
एंट्री अच्छी है लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल।
देखो, मैं रो नहीं रहा हूँ, मैं खुशी में मेरे आंसू निकल रहे हैं।
যে, এখন কি করা আছে আপনারা একটু বলে যাবেন যে কমেন্ট করে। হাঁকতে হাঁকতে আবার পানি এসেছে, কিন্তু পানির হাউজের পাইপটা তার মাথার উপর যে, ঠিক আছে যে, কিন্তু মাথার উপর পানি পড়ে সে পুরো ভিজে গিয়েছে যে। এখন কি করবে, এখন হাঁকবে সে না গোসলি করবে, এখন কাপড়ও তো নেয়নি, এখন কিভাবে সে বাথরুম থেকে বের হবে যে। এইভাবেই তো দিনকাল চলে যাচ্ছে যে। তারপর আর একটা গল্প বলি যে, আপনারা দেখতেছেন যে এখানে অনেকগুলো গাড়ি চলতেছে যে, রাত্রে এখন অনেক রাত 9টা বাজে যে, তারপরে কি করবে হে, সেখান দিয়ে আমি এক জায়গায় যাচ্ছিলাম যে, ড্রাইভার বলছে যে আপনি একটু দাঁড়ান যে, গাড়ি তো আর চলছে না যে, গাড়ি চলতে চলতে ব্রেক হয়ে গেছে যে।
एंट्री अच्छी है लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल।
এখানে দেখুন অনেকগুলো লোক জমা হয়েছে যে, এই গাড়িটা সামনে আগাচ্ছে না যে, এখন লোক কিভাবে উঠবে যে।
देखो, मैं रो नहीं रहा हूँ, मैं खुशी में मेरे आंसू निकल रहे हैं।
দেখুন আর একজনে করতেছে কি যে, এভাবে চলতে থাকলে দেশের উপায় হবে কি যে। এই কথা শুনে যে আর কিছু বলার নাই যে। এই ম্যাককোলার ব্যাককোলে কোথায় আছে যে, এইগুলো দেখে বাংলাদেশের পরিস্থিতি ভালো হচ্ছে না যে, কি করতেছে যে। তারপরে যাব যে, তারপরে খাবো যে, তারপরে গোসল করব যে। এইভাবে চলতে থাকলে যে কি হবে যে আমি নিজেও বলতে পারতেছি না যে।
समझ गई।
এভাবে চলতে চলতে দেখেন গাড়ি উল্টা পথে আসছে যে, গাড়ির জন্য এখন আমরা যেতে পারছি না যে, তাই এভাবে কোথায় যাব। ওই যে দেখেন আবার পুলিশে সিগন্যাল দিচ্ছে যে, সার্জেন্ট গাড়িটার সামনে থামাবে যে, থামিয়ে বলবে টাকা দাও এখন যে, টাকা না দিলে জরিমানা করব যে, না হলে গাড়ি থেকে সব প্যাসেঞ্জার
एंट्री अच्छी है लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल।
देखो, मैं रो नहीं रहा हूँ, मैं खुशी में मेरे आंसू निकल रहे हैं।
নামিয়ে দিব যে। এইভাবে চলতে থাকলে আমরা কোথায় যাব যে। এখন রাস্তাটা পার হব যে, রাস্তাটা পার হয়ে বাসার দিকে আসবো যে। বাসায় আসতে আসতে অনেক কিছু দেখা হলো যে, অনেক কিছু শোনা হলো যে, আর কিথা কিথা কইতাম যে। দেখেন রাস্তা পার হতে পারছি না যে। রাস্তা পার হতে গেলে একটু দেখে শুনে পার হবেন যে, গাড়ি এ ফাঁক দিয়ে আসে যে, গাড়ি ও ফাঁক দিয়ে আসে যে, গাড়ির উপরে গাড়ি উঠে গিয়েছে যে, আর কত কিছু হবে যে, জীবনটা বেদনার যে। এই দেখেন গাড়ি যাবে ডাইনের দিকে, গাড়ি চলে আসছে যে বাম দিকে, এখন সে হরেন দিতে থাকতেছে যে। এই দেখেন অ্যাম্বুলেন্স যদি এরকম তাল বেতাল হারিয়ে গাড়ি চালাচ্ছে, তাহলে আমরা কোথায় যাব? যাওয়ার তো আর জায়গা নাই, জায়গা থাকলে আর কি করব ভাই? এভাবে চলতে থাকলে জীবনটা একদিন নষ্ট হয়ে যাবে যে।
देखो, मैं रो नहीं रहा हूँ, मैं खुशी में मेरे आंसू निकल रहे हैं।
তারপরে আর কি বলবো, বগর বগর করতে আসি, আপনাদের ভালো লাগতেছে না, তাই বলি কি যে ভালো যদি লাগে তাও কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করে জানাবেন। যদি মনে করেন যে না এই বগর বগর আর শুনবো না, তাহলে যে আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যে। এই বলে আমি আপনাদের সাথে থেকে চলে যাচ্ছি যে। শুভকামনা রইল, অশেষ অশেষ ধন্যবাদ। দেখেন এখানেও রাস্তা পার হতে পারছি না, তাই এখন কি করব আমি ভেবে পাচ্ছি না যে। একটা গাড়ির উপরে একটা গাড়ি আসতেছে যে, আর আমি দেখেই যাচ্ছি যে, দেখে দেখে আমি বয়রা হয়ে যাচ্ছি যে। আর এখানে কাশি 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 কাশি, এত কাশি কোথা থেকে এসলো যে, কাশতে কাশতে হোগা দিয়ে দম বাড়িয়ে যাচ্ছে যে, কাশতে কাশতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে যে। আর হায় খোদা, হায় খোদা, এত গাড়ি কোথা থেকে এলো? গাড়ি দেখে যে জীবনটা বেদনার হয়ে যাচ্ছে যে।
সিঙ্গেল গাড়ি, সিঙ্গেল।
কোথায় কনে সিঙ্গেল গাড়ি? হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।